আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারি বগুড়া শেরপুর থেকে আমি এসে শাহিন। আজকে আলোচনা করব যে ডিমের পাখিতে ঠান্ডা লাগলে কি করবেন বা এই শীতে ডিমের পাখির যত্ন নেবেন কিভাবে। ডিমের পাখির যত্ন নিতে গেলে আপনাকে বেসিক্যালি বেশ কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। তার মধ্যে দেখতে পাচ্ছেন এই খামারের চারপাশ দিয়ে পর্দা দেওয়া আছে। তো যেহেতু শেষ রাত্রে বা শেষ সকালে ঠান্ডা পড়ে, তাই অবশ্যই পর্দাটা নামাই দিতে হবে যাতে করে ঠান্ডাটা সরাসরি পাখির গায়ে লাগতে না পারে। আর সামনে যেহেতু আরও বেশি ঠান্ডা লাগবে তখন পর্দাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, নিচে যে আমরা লিটারটা ইউজ করছি অবশ্যই এটা যেন শুকনা থাকে। দেখতে পাচ্ছেন যেরকম শুকনা, এরকম যেন শুকনা থাকে। শুকনা থাকলে কি যে বিষয়টা দাঁড়াবে, পাখিদের ঠান্ডা লাগবে না। আর যদি কোনো কারণে এটা ভিজে যায় তাহলে খুব দ্রুত এটা পরিষ্কার করে ফেলতে হবে। আর যদি ফাইনালি ঠান্ডা লেগে যায় তাহলে কি করবেন, কোন ওষুধ দিয়ে ডোজ কমপ্লিট করাবেন, ডিমও ঠিক রাখবেন, পাশাপাশি আপনার ঠান্ডাটাও ঠিক করতে হবে। তাহলে কি করবেন? তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে ওষুধটা ইউজ করবেন সেটা হলো, যদি আপনারা কিউটিল দেন, কিউটিল এস, এটা প্রেগনেন্সি সেফ। সো এই ওষুধটা ইউজ করলে আপনার পাখির ডিমের পার্সেন্টেজও ঠিক থাকবে, পাশাপাশি আপনার পাখিতে ঠান্ডা লাগলে সেটাও ঠিক হয়ে যাবে। তাই অবশ্যই এই ওষুধটা দিয়ে আপনারা ডিমের পার্সেন্টেজ ঠিক রেখে যদি ঠান্ডার কোর্স করাতে চান তাহলে এই ওষুধটা দিয়ে করাতে পারেন। পাশাপাশি আপনারা ডক্সিবেটটাও রাখতে পারেন, অর্থাৎ কিউটিলেস এবং ডক্সিবেট দুটো একসঙ্গে মিক্স করে এক এক করে, অর্থাৎ 1 লিটার পানিতে 1 ml বা 1 গ্রাম এটা নিয়ে আপনারা যদি টানা 3 দিন 5 দিন 7 দিন এইটা অ্যান্টিবায়োটিক অবশ্যই এরকমভাবে ডোজটা আপনাকে কমপ্লিট করতে হবে 3 দিন 5 দিন 7 দিন, তাহলে ইনশাল্লাহ আপনার পাখিতে ঠান্ডা লাগলে সেটা দূর হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে পাখিতে ঠান্ডার কোর্সটা করাতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা সচরাচর এভাবেই করাই। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এভাবে টিপস নিয়ে আপনারাও করাতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম রানিং পাখি নিতে পারবেন সবসময়ের জন্য ইনশাল্লাহ আমাদের কাছে স্টক আছে। এছাড়াও জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার এবং বুধবার। আমাদের হ্যাচারিতে 20 থেকে 25 হাজার জিরো বাচ্চা বের হয়। সো আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি অন্যান্য বয়সে পাখি নিতে চান, ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা, তাও নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সবসময়ের জন্য সব বয়সে পাখি অ্যাভেলেবল আছে। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে 10 মাইল শেরপুর বগুড়া। আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01620929252। ধন্যবাদ সবাইকে।